যাই, গরুটার বাড়িতে রেখে ছেলেকে বলে বাজার থেকে সবজি নিয়ে আসি। গরুটা বিক্রি করতে হবে। ছেলেকে বলবো 10,000 টাকায় গরুটা বিক্রি করে দিস। তোমার বাবা গরুটা 10,000 টাকায় বিক্রি করতে চাইছে, এই নাও 10,000 টাকা, গরুটা দিয়ে দাও। গরুটা কি নিয়ে নিচ্ছেন? এই ছেলে, গরুটা কত টাকা বিক্রি করছিস?
10,000 টাকা বাবা।
এই হারামজাদা, 10,000 টাকা বিক্রি করতে গেলে কেন? 11,000 টাকায় বিক্রি হবে, শ্যামচরণ এসে নিয়ে যাবে। ও দাদা, আপনার টাকা নিয়ে নিন, গরু বিক্রি হবে না, বিক্রি হয়ে গেছে 11,000 টাকা। ঠিক আছে, আমি 11,000 টাকাই দিব, এই নাও 1,000 টাকা।
বাবা, তুমি চটটা মারলে না, আমার সেই ব্যথা লাগছে।
আরে বোকা, এই জন্যই তো 1,000 টাকা পেলাম। চল দিকে জানি বাজার থেকে 500 টাকার মিষ্টি নিয়ে আসবো, সবাই মিলে খাবো, কেমন?
ঠিক আছে, তাই চলো।
এই বলে বাপ ও ছেলে বাড়ি থেকে বেরিয়ে পড়ল বাজারের উদ্দেশ্যে। তারা বাজারে গেল এবং একটা মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ির দিকে রওনা হলো।